আরে দোস্তলা, আরে কতদিন পর দেখা,
হ্যাঁ দোস্ত, অনেক দিন পর।
ভালো আছিস?
এই তো দোস্ত খুব ভালো আছি।
শুকে গেছিস মনে হচ্ছে।
আর সুখা, ওই যে প্রবাসে থাকা কি কষ্ট।
দোস্ত তুই তো জানিস নি দোস্ত, তোর জন্য আমি ফহির খাওয়াইছি, কত টাকা দান হরেছি, আর তোর জন্য আমি তাহার জন্য পড়ে দোয়া হরেছি যে দোস্ত বিদেশে গেছে, আমার তো ওই টাচ ফোন মন নাই যে তোর সাথে কথা কব দোস্ত, কিন্তু তোর জন্য আমার আত্মাটা পুড়ে যায় দোস্ত, বুঝছিস দোস্ত?
হ্যাঁ বন্ধু, এখন তাহলে তোর কি অবস্থা?
তো আমার অবস্থা ভালোই, তো এই অল্প একটুর জন্য বাইরে আছি আর কি, বেশি না দোস্ত, লাখ পাঁচেক টাকা হলে পরেই আমার ব্যবসাটা একবারে খালি উড়বি, বুঝছিস? মনে কর যে কামা আমি দিন দুই আড়াই লাখ টাকা মনে কর যে বেচা কিনা হবে শিওর, তুই আমাকে লেগা লাখ লাখ পাঁচেক টাকা দিগা, সমস্যা নাই, আমি তো এই মাসখানেকের মধ্যে তোকে দিয়ে দেবো, ব্যবসা তোকে নিয়ে যাবো না আমার দোকানে।
দোস্ত শোন, একটা কথা বলি।
হ্যাঁ
সবাই ভাবে কি যে প্রবাসে গেলে পরে সবাই লাখ লাখ টাকা কাজ করে, কিন্তু বেতন ওই রকম না, যে গেছে সে বোঝে কি রকম কত কষ্ট হয় জানিস।
তুই সামান্য পাঁচ লাখ টাকা
সামান্য পাঁচ লাখ তোর কাছে হতে পারে, কিন্তু আমার মাথার ঘাম পায়ে পড়ছে ওই টাকা কামাইতে। তাও তো দেখছি যে বাড়ি করছি কি করছি, অল্প কয় টাকা বেতন ছিল, কয় টাকা দিয়ে কি করব।
কি করছিস তুই?
আমি তো টাকা পয়সা আনি নাই বেশি, লাখ দুয়েক আনছি, দুই মাস থাকবো। আর তুই তো জানিস যে বাড়ির কাজ এখনো শেষ হয় নাই, আত্মীয় স্বজন আছে, কত কিছু আছে, খরচ আছে কত। এই দুই মাসে আমি চলবো এই দুই লাখ টাকা দিয়ে, আবার টিকিট করে আবার চলে যাওয়া লাগবে।
কি করছিস তুই? তাহলে তোর জন্য আমি এতদিন দোয়া দরদ করলাম, দান খরাত করলাম, তাহলে এসে আমাকে ফেরত দে।
বন্ধু তুই মন খারাপ করিস না, আমি দেখি তোর জন্য কি করা যায়, দেখতেছি আমি।
কার জন্য কি হলাম, এতদিন দান খরাত দোয়া দরদ পড়লাম, সেই লোক যদি এরকম কথা কয় তাহলে কি আর ভালো লাগে?
তানহা, তানহা কই তুমি? চলে এসছি আমি।
তুমি আসছো?
কেমন আছো?
ভালো আছি। সো ব্যাগ নামাও, ব্যাগ নামাও। তোমাকে যে ওই হারটা আনতে বলছিলাম আনছো?
না আনি নাই,
তুমি আনো নাই কে?
আনি নাই। তুমি জানো না আমার কিরকম বেতন, আবার এত মার্কেট করছি।
কত শখ করে আমি ওই জিনিসটা ছবি পাঠিয়ে দিলাম তোমাকে, তাও তুমি আনতে পারো নাই।
আচ্ছা তুমি এখন মন খারাপ করো না, নেক্সট টাইম আনবো না। আর তুমি তো জানোই যে কত টাকা লাগছে বাড়ি করতে।
তোমার কাছে আমার কোনোই দাম নাই, কোনোই মূল্য নাই।
হ্যাঁ যা।
কত গুরু বন্ধুর। বন্ধু কি করিস?
আরে দোস্ত কি অবস্থা
এই তো এই তো অবস্থা, আয় বাইরে যায়, এখানে তো আর কথা বলা যায় না।
হঠাৎ করে?
আসলাম তোর ওই জায়গা দেখা করতে।
তাহলে দোস্ত হঠাৎ করে আমার বাড়ির পর?
এই তো আসলাম, কি অবস্থা তাহলে তোর?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই যে গরুর ফার্ম করেছি, আবার ওই যে শহরে ফারা দোকান করেছি, ওখানে ম্যানেজার থাকে।
হ্যাঁ দেখতেছি তোর অনেক গরু। হ্যাঁ ওই যে সেদিন বললো এটা, ও তো ভালোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে কি খবর?
এই তো আসলাম তোর কাছে, আমার খবর তো যাচ্ছে কোনো মতো, আমার ছুটি তো শেষ, যাবো আবার চলে।
হ্যাঁ হ্যাঁ, কবে ডেট কবে?
এই খুব তাড়াতাড়ি, কিন্তু একটা সমস্যা যেন তোকে এখন কিভাবে বলি,
কি কোনো সমস্যা নাই, যে কোনো বিষয় আমার কাছে বলতে পারিস।
এই জন্যই তো আসলাম তোর কাছে।
হ্যাঁ।
কিছু টাকা লাগবে, টিকিট কাটবো, আমার টিকিট কাটার টাকাটা নাই।
ওরে দোস্ত, এই জায়গায় তো ধরা খাওয়া দিল। আসলে আমার মাসে এক গা দিতে হয় কিস্তি দোস্ত, আমার এই যে এই মাসে এখন পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে আমার, আমি মানুষের দাঁড়ে দাঁড়ায় ঘুরতেছি। এখন তোকে যদি টাকা দিবে যায় তাহলে তো আমি সমস্যা করে যাবো না, আমার কিস্তির টাকা গোছাতে আমার জীবন শেষ হয়ে যায় দোস্ত। এই ব্যবসা বাণিজ্য ধরতেছি টাকা কোনে পেলাম, কিস্তি তুলেই তো শুরু হয়েছি, বুঝিস নাই? তাহলে দোস্ত কিছু মনে হইস না, আমি তোর জন্য অনেক দোয়া করি দোস্ত। তুই এখন কি করবো, কোনে যাবো?
এখন কি আর করবো দেখি, টাকা তো জোগাড় করতে হবে, আমার তো আবার যাইতে হবে।
তুই যা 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 শিগগির যা, টিহা কয়টা জোগাড় হারে গা দেখ গা, খুব বড় বিপদ তো পাগল, টিকিট কাটা লাগবে না।
হ্যাঁ আর থাক, তুই ভালো থাকিস, দোয়া করি।
হ্যাঁ যা দোস্ত যা। ওরে আল্লাহ, এত টিহার ব্যাপার, যাই।
তানহা কি করতেছো এখানে?
দেখতেছো না কি করতেছি?
আমার তো যাওয়ার সময় হয়ে গেল, তো তোমার অ্যাকাউন্টে যে সব টাকা দিছিলাম কিছু টাকা লাগবে।
কি আমার অ্যাকাউন্টে টাকা দিছো মানে? তুমি তো তোমার সব টাকা তোমার বাবার অ্যাকাউন্টে ফালাও, আমাকে নাই আমার হাত খরচের জন্য দুই চার টাকা দাও, সেই টাকাগুলো তো তোমার বাড়ির তৈরি করার পিছনে খরচ করে ফেলছি।
কি তোমার
এখন আমি কোনো টাকাই দিতে পারবো না, না আমার কাছে কোনো টাকাই নাই। তুমি যাও, তোমার বন্ধু বান্ধব কত আছে তাদের কাছ থেকে গিয়ে চাও গা,
তোমার অ্যাকাউন্টে তো আমি অনেক টাকা দিছি, শুধু তোমার হাত খরচ কেন দেবো?
গিয়ে টাকা চাও গা, আমার কাছে কোনো টাকা নাই।
তাহলে তোমাকে দিছি পাবো না টাকা না? বাবার কাছে যাইতে হবে।
না পাবা না।
বাবা কোথায় যাচ্ছ?
ওদের তোর কাকা দেখা করবে কয়েছে, হনে যাচ্ছি। কে কিছু কবো নাকি?
হ্যাঁ একটু কথা ছিল, একটু সাইডে আসো।
না হে দেখ কি আছে।
কথা হচ্ছে গা, আমি তো বিদেশ থাকতে অনেক টাকাই দিছি তোমার অ্যাকাউন্টে, তো এখন কিছু টাকা লাগবে, টিকিট কাটবো।
শুধু কি আমাকে টাকা দিছি? আর আমাক যে টাকা দিছি সেগুলো বাড়ি ঘরে লাগাইনি।
সেসব থেকে শেষ হয়ে গেছে। কে তোর বউর কাছে যে এত টেয়া দিলু পাত্রের লিগা।
তাহলে কি আমি এখন যাব না?
তো তুই যাবো কি কি করবো সে কথা কি আমি জানি? ওসব আমার কাছে কথা কস নে, ওর কেন কেন করিস না, আমি জানি না ওসব।
সবাই স্বার্থের পাগল রে, হায় রে দুনিয়া, নিজের আপন বাপ হয়েও এরকম করলে। সবাই স্বার্থ ছাড়া কিছুই চেনে না।